Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। তোমরা ভিডিওর শুরুতে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কেমন হতে চলেছে। তো তাও আমি বলছি, আজকে আমি বানাবো ফুচকা, যেটা আমরা প্রায় সকলেই মেলায় গিয়ে খেয়ে থাকি। খুব সহজ পদ্ধতিতেই ফুচকাটা বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। তো বেশি বকবক করবো না, ভিডিও তাহলে শুরু করছি।
এখানে আমি প্যাকেট সুজি নিয়েছি, তো তোমরা যে কোনো সুজি নিতে পারো। এক কাপের থেকে একটু কম পরিমাণে নিয়েছি, তো সেটাকে আমি এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য, যতক্ষণ না সুজিটা ভালোভাবে ভেজে। দশ মিনিট পর চলে এসেছি। ভিজিয়ে রাখা সুজিটার মধ্যে এখন আমি দিয়ে দেবো কাপে যে পরিমাণ সুজি দিয়েছিলাম কাপের ঠিক সেই পরিমাণে চার কাপ আটা দিয়ে দেবো। তোমরা এখানে য কাপ সুজি নেবে তার চার গুণ আটা দিতে হবে। যদি দু কাপ নাও তাহলে আট কাপ আটা দেবে। আমি এখানে এক কাপের একটু কম দিয়েছিলাম, ঠিক সেই পরিমাণে চার কাপ দিলাম, চার কাপ থেকে একটু কম। এরপর আমি আটা সুজির মধ্যে এক চিমটে খাবার সোডা দিয়ে দেবো। তারপর এটাকে তো জল না দিয়ে ভালোভাবে একটুক্ষণ মেখে নিতে হবে। এভাবে কিছুক্ষণ মাখানোর পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তিরিশ মিনিট পর চলে এসেছি। তো এটাকে আবারও আমি দু মিনিটের জন্য ভালো করে দেবে নেব। এখন দেখো এটা ভালোভাবে দাবা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে সব লেচি কাটা হয়ে গেছে। তো এরপর এই লেচিগুলোকে একটা একটা করে দু হাতের মধ্যে দিয়ে এভাবে গোল করে নিতে হবে। ফুচকাগুলো বেলার জন্য এখানে আমি পাথর আর বেলন কাঠ নিয়েছি। তো পাথরের সাথে পাইপ হলে ভালো হতো, কি করব পাইপ পাইনি, তাই এই বেলন কাঠ দিয়েই সেরে নিচ্ছি। তোমরা এমনি রুটি বেলার বেলন কাঠে করতে পারো, পাথর হলে কি একটু ভালো হয়।
ফুচকাগুলো বেলার সময় কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমরা যেরকম রুটি বেলি প্যাঁচ দিয়ে সেরকম প্যাঁচ দিয়ে কিন্তু বেললে হবেই না। যেমন অনেকে বেলে না রুটিকে ঘুরিয়ে ঘুরিয়ে, সেরকম বেললে কিন্তু এখানে ফুচকা কোনো মতে ফুলবেই না। এখানে দেখো কীভাবে বেলছে, এই একভাবে নিয়ে একবার টেনে দিলেই ব্যাস হয়ে গেল, আর দুবার টানা যাবে না। যদি এটাকে প্যাঁচ দিয়ে দু তিনবার বেলতে যাও তাহলে কিন্তু কোনো মতেই ফুলবে না। তো তাই তোমাদেরকে বলছি ফুচকা বেলার সময় ঠিক এভাবেই বেলবে, তাহলে ফুলবে। আমি এত বকবক করছি কিন্তু আমি নিজেও জানি না ফুচকাগুলো ফুলবে কিনা। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো সব ফুচকা বেলা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর তেলের মধ্যে ভাজা হবে, দেখা যাক ফুলে কিনা। এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো এবার আমি ফুচকা ছাড়বো। এই দেখো ফুচকা ছেড়েছি, এই দেখো কি সুন্দর ফুচকাগুলো ফুলেছে। আমি যেভাবে ফুচকা তৈরির প্রসেসটা দেখালাম তোমরা ঠিক একইভাবে বাড়িতে এরকম তৈরি করবে, তাহলে নিশ্চয়ই ফুচকা ফুলবে।
ওগুলো কি তোলার পরে দেবো?
এখানে দেখো সব ফুচকাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ফুচকাগুলো প্রচুর মুচমুচে হয়েছে। এরপর আমি বানাবো ফুচকার আলু আর টক জল। টক জল তৈরি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে তেঁতুল নিয়েছি, তো সেটাকে আমি জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবো। তেঁতুলটা ভিজুক, সেই সময় আমি আলুর জন্য ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলা তৈরি করার জন্য এখানে গরম কড়াইয়ের মধ্যে গোটা জিরে, ধনে, পানমৌরি এবং গোটা লঙ্কা নিয়েছি, সেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন মশলাগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি কড়া থেকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার এগুলো শিলের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে এটা মিক্সারে দিয়েও গুঁড়ো করতে পারো, তো আমাদের বাড়িতে মিক্সার নেই তাই শিলেই গুঁড়ো করছি।
মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। তো এখন মশলা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট আসছে। ফুচকার আলু মাখা তৈরি করার জন্য এখানে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং কাঁচা ছোলা আর কাঁচা লঙ্কা। প্রথমে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে।
প্রথম কুচি।
মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা ছোলা, বিট লবণ এবং আমি যে মশলাটা তৈরি করেছিলাম ভাজা মশলা, ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এভাবে আলুটাকে ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ফুচকার আলু মাখা। তো এবার আমি তৈরি করব টক জল। টক জল তৈরি করার জন্য আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা থেকে এবার বিচাগুলো আমি আলাদা করে নেব। এখন আমি তেঁতুল জল থেকে তেঁতুলের বিচাগুলো আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো বিট লবণ, এমনি লবণ, তৈরি করে রাখা ভাজা মশলা, ধনে পাতা কুচি আর কেটে রাখা লেবুটাকে ভালো করে নিচড়ে গুলিয়ে নিলেই রেডি ফুচকার স্পেশাল টক জল। এখানে দেখো ফুচকা, আলু মাখা, টক জল সব কিছু রেডি। এবার আমরা সবাই মিলে খাবো। তোমরা কে কে খেতে যাও আমাদের বাড়ি চলে এসছো, পরের বার আমি নিশ্চয়ই বানিয়ে খাওয়াবো। তো কমেন্টে লেখো কে কে আমার হাতের ফুচকা খেতে চাও।
ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই কিন্তু অল করে দেবে, তাহলে আমার পরবর্তী ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি আমার এরকম কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, নাহলে আমি বুঝবো কীভাবে যে তোমরা কেমন আমার ভিডিও দেখতে চাও। অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার কেমন ভিডিও দেখতে চাও। তো বেশি আর কিছু বলবো না, ততক্ষণ সবাই ভালো থাকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।